Welcome to News Hunter Saikat, আমি পরীক্ষিত এবং জগদ্ধাত্রী সম্মান প্রদানের জন্য আমরা তো বেরিয়েই পড়েছি আজকের ষষ্ঠীর সন্ধ্যা। এই মুহূর্তে আমরা রয়েছি দৈবক পাড়াতে। আমাদের সাথে রয়েছেন দৈবক পাড়ার কর্মকর্তা এবং আমাদের এই জগদ্ধাত্রী সম্মান প্রদানের ক্ষেত্রে পাওয়ার্ড বাই রয়েছেন আর ঘোষ অ্যান্ড সন্স জুয়েলার্স। এবং আমরা আসুন আমাদের এখানকার যে কর্মকর্তারা রয়েছেন তাদের সাথে একটু আলাপচারিতায় থাকি। একটু আপনার নামটা বলবেন।
আমার নাম অরিন্দম।
বেশ, দৈবকপাড়া, এখানে সচরাচর মানুষের প্রচন্ড একটা ভিড় লেগে থাকে, হাঁটা চলার ক্ষেত্রে খুব অসুবিধার সৃষ্টি হয় জগদ্ধাত্রী পুজোর এই পাঁচটা দিন। এই বছরও সেটা দেখতে পাচ্ছি। কেন এখানে এখানে এত ভিড়টা কিসের জন্য?
আমরা প্রতি বছরই নতুন কিছু করি এবং মানুষ জানে দৈবকপাড়া নতুন কিছু করে, পুরনো কিছু নয়। এই জন্য এখানে সকলেই দেখতে আসে এই পুজোটিকে। আমাদের
তো এই বছর দৈবক পাড়ার চিন্তা ভাবনা কি?
এবছর দৈবকপাড়ার চিন্তা হচ্ছে রং ও রেখায় আবাহন, এটা আমাদের থিম। আমাদের যিনি, আমরা একজন শিল্পীর সঙ্গে কথা বলে আমরা কাজ করছিলাম, কিন্তু বিশেষ কোনো অজানা কারণে কিছুদিন কাজ করার পর তিনি এই প্যান্ডেলটি করতে পারবেন না জানান। তারপর আমাদের গত তিন বছরের যিনি কাজ করেছিলেন বিমল সামন্ত মহাশয়, তাকে আমরা জানাই, তিনি এসে এই চার থেকে পাঁচ দিনের মধ্যে এই মণ্ডপটি তিনি তৈরি করে দেন আমাদের।
এবং সেই শিল্পীকেও কুর্নিশ জানাতে হয় যিনি তার মহানুভবতা প্রদর্শন প্রদর্শন করেছেন।
অবশ্যই তাকে কুর্নিশ জানাতেই হবে।
এবং জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল মানে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছনেই কি সুবিশাল এই পরিধি এবং অসাধারণ মণ্ডপ সজ্জা, আপনারা তো সেটা দেখবেন ভেতরে গিয়েই। কিন্তু তার সাথে সাথে তিন চার দিনের মধ্যে এত বড় একটা প্যান্ডেল, এত বড় একটা কর্মযজ্ঞকে সফল রূপ দান করা, এটা খুব একটা সহজ কথা একদমই নয়। একটু যদি বলেন আপনাদের প্রতিমা শিল্পী কে আছেন?
দীপঙ্কর পাল।
বেশ, এবছর বিশেষ কোনো চিন্তা ভাবনায় আপনারা কি রেখেছেন, বা মানুষ যে আকর্ষিত হয়ে আসছেন, প্রত্যেক বছরে যে আকর্ষণটা থাকে, তো এই বছরেও কি সেই আপনারা মুখ্য আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে থাকতে পারছেন?
অবশ্যই আমাদের আকর্ষণ হচ্ছে আমরা নতুন কিছু, কলকাতা থেকে খুলে আনা কিছু নয়, এবং প্রত্যেক বছর আলাদা কিছু, এটাই আমাদের মূল আকর্ষণ।
এবং যেটা শুনলাম আমরা, প্রত্যেক বছর আলাদা কিছু, এইখানেই ওনাদের চমক। এবং এইটা দেখার জন্য, কারণ প্রত্যেক বছর দৈবকপাড়া কি করছে, অন্যান্য ক্ষেত্রে যেটা হয়ে থাকে অন্য জায়গা থেকে প্যান্ডেল এসে এখানে তৈরি হচ্ছে বা এই ধরনের নানা রকম কাজ হয়ে থাকে, কিন্তু দৈবকপাড়া তা না। প্রত্যেক বছর মানুষ আকর এইটা থাকে যে দৈবকপাড়া কি চিন্তা ভাবনা করছে, মানুষকে কি নতুন উপহার দিচ্ছে, এইখানেই দৈবকপাড়ার বিশেষত্ব। যেখানেই প্রাণের পুজো সেখানে দৈবকপাড়াকে খুঁজো। নিউজ হান্টার সৈকত জগদ্ধাত্রী সম্মান দু হাজার পঁচিশ power by R Ghosh and Son jewellery. আমরা এই মুহূর্তে দৈবকপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির কাছে আমাদের এই সম্মান তুলে ধরছি।